হ্যালো সবাইকে, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি নেটফ্লিক্স, ডিজনি অথবা অ্যামাজন প্রাইম এই টাইপের ওটিটি প্ল্যাটফর্ম ফ্রিতে দেখতে পারবেন শুধুমাত্র আপনার মোবাইল ফোনে একটা সফটওয়্যার ইনস্টল করার মাধ্যমে। চলুন আপনাদেরকে মোবাইল স্ক্রিনে নিয়ে যাই, মোবাইল স্ক্রিনে নিয়ে গিয়ে আপনাদেরকে দেখাই কিভাবে আপনি এটা করতে পারেন। আমাদের মোবাইল স্ক্রিনে, তো মোবাইল স্ক্রিনে আসার পরে আপনি এখান থেকে ক্রোম ওপেন করবেন। ক্রোম ওপেন করার পরে আপনি এখানে সার্চ দিবেন নেট মিরর লিখে। তো নেট মিরর লেখে সার্চ দেওয়ার পরে আপনার এখানে প্রথম যে ওয়েবসাইটটা ওপেন হবে আপনি সেই ওয়েবসাইটে আসবেন। ওয়েবসাইটে আসার পরে আপনি এখানে এই যে ডাউনলোড এপিকে লেখা আসবে, তারপর এখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। আমার প্রিভিয়াসলি ডাউনলোড করা আছে, তো আমি এখান থেকে আর ডাউনলোড করলাম না, আমি ডিরেক্ট নেট মিররে চলে যাই। আমার এখানে নেট মিরর ওপেন করা আছে, এই যে নেট মিরর। হ্যাঁ, আপনার এখানে লগ ইন করার পরে যদিও আপনি যখন এখানে সফটওয়্যারটা ওপেন করবেন, ওপেন করার পর আপনার এখানে একটা নোটিফিকেশন শো করবে যে আপনি একটা বিশ সেকেন্ডের অ্যাড দেখবেন অথবা বিশ সেকেন্ড একটা ওয়েবসাইট আপনাকে নিয়ে যাবে, সেই ওয়েবসাইটে বিশ সেকেন্ড আপনি ঘাটাঘাটি করবেন। ঘাটাঘাটি করার পরে আপনার এটা ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পরে আপনি এখানে দেখতে পাচ্ছেন এই যে নে Prime Video, Disney, Jio Hotstar, H B O Max, T V, এগুলো হচ্ছে গিয়ে আপকামিং, মানে আসতেছে। এবং এখানে আপনার ওই যে নেটফ্লিক্সে অথবা অ্যামাজন প্রাইমে অথবা হচ্ছে ডিজনি, এগুলোতে যে যে মুভিস বা সিরিজ রিলিজ পাইছে এগুলো সবই আপনি এখানে পেয়ে যাবেন। তো পরের বার থেকে আপনাদের নেটফ্লিক্স বা অ্যামাজন প্রাইম অথবা ডিজনেপের মতো ওটিটি প্ল্যাটফর্মে সাবস্ক্রিপশন কেনার কোনো প্রয়োজন নাই, আপনারা ফ্রিতে এটা দেখে নিতে পারবেন শুধুমাত্র নেটমিরর সফটওয়্যারটা ব্যবহার করার মাধ্যমে। তো I hope আপনাদের ভিডিওটা ভালো লাগছে। পরবর্তী ভিডিওর জন্য আল্লাহ হাফেজ।